रुको जरा, सबर करो।
চলে এসো।
अभी मजा आएगा ना भिड़ो।
তাহলে কি করছি রে, আমাকে ঠিক মতো মাথাটা হারাতে দিচ্ছে না।
সরো, কি করছি রে এখান থেকে? এই ভেঙে দেবো সব টিভি ভেঙে। যাও, ঝোল ছাড়ছে দেখি না।
কি করছি রে তখন ধরে? হ্যাঁ
পুজো
কি করছি রে? হ্যাঁ
লাগাইতে পারছি না, তোকে দেখতে পাচ্ছি না নাকি? যাও
hello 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 লাও উঠো, লাও উঠো উঠো, লাগার মেয়েছে আমাদের লাও। তখন ধরে মাথাটা হারাইছি, হারাইছি দেখি একবার এদিকে একবার সেদিকে একবার সেদিকে।
এখানে দাঁড়াও, সামনে দাঁড়াও, বকি না, মাথা খারাপ করো না।
তাহলে কি করছি রে? হ্যাঁ
আর একদিন আছে মাত্র পুজো।
এই পুজো, এই পুজো বাবা রে খুব এনজয়। এই দিক দিকে দিক দিকে নাচ হবে নাকি?
হ্যাঁ নাচবো না, সবাই নাচবে, আমি নাচবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ এই তো সবাই মিলে নাচবে।
তার আগে তো বাড়িটা ক্লিন করতে হবে।
এই ঝুমকা লাগা ঝুমকা লাগা নাচবে সব, তাই না?
আর তুমি এমনি এমনি করে নাচবা, তারপরে বকো না, বকো না,
ও তাল দেখে ঘর বাড়ি খুব পরিষ্কার করে ধুয়ে দিচ্ছে আজকে। হ্যাঁ এত সুন্দর করে ঝোল ফুল ঘর সাজাইছি একদম মনে হচ্ছে সিনেমার আর্টিস্ট আসবে আমার বাড়িতে।
তুমি বকো না বলছি না, এত বলছি না, তুমি শরীর শরীর হচ্ছে না তোমার, খুব বাইরে যাও, বাইরে যাও।
সব আমাকে যাওয়া না, মাথা ফাথা হাজরা আমি এখন, ঠিক আছে?
তুমি এবার মাথা হারিয়ে কাকে দেখতে যাবা? কাকে দেখতে যাবা মাথা হারাবো দি?
কেন হারাবো না নাকি? খারাপ নাকি আমি দেখতে
চোখকে ঢুকে দেবো বাড়িতে এখন, সজ্জা নাইলে আমার কাছ থেকে লাইট ফাইট ভেঙে যাবে, বুকে না, তাড়াতাড়ি আছে। এখন বিউটি পার্লারে যাইনি গো, বিউটি পার্লারে যাবো। দেখতে পেয়েছি মারা কি কি হয়েছে?
লাগাইছি পাউডার?
এ হ্যালো, মাকে মানে নাকি না এটা শূন্য পাওয়ার মাইক এখন আমার বসে বসে ভুড়ি মুন্ডা কোথাকার।
ভুঁড়িটা মোটা হয়েছে বলে বলছি যে আর আমার সাজ গুছা সাজবো না, আমি ভালো করে এরকম মাথা হারাবো না, একটু পাউডার গলায় নেবো না।
এ লোক হাসবে দিলে, ছি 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 বলবে হিজড়ি কোথাকার হিজড়ি, তাই ছি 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 ছি। কে সাথে বিয়ে দিয়েছে রে, কি কিপটা। এটাও মার্কেটে সাইজ পিছু মিনছে সাইজ এখন শুনু পাউডার লাগাইছি, শুনু পাউডার।
না না, খালি মেয়েরাই সাজে, ছেলেরা সাজেই না তো, খালি মেয়েরা সাজে। না তুমি মেখে লাও, শুধু পাউডার মুখে পাউডার মেখে লাও, না মেখে লাও, মেখে লাও, মেখে লাও।
এই এইসব কে মাখা? কোনো মুখটা পুড়ে যেত আমার। এসব কে মাখায়? বাবা বিউটি পার্লার যাবো, বেশি তার জন্য আজকে আসতে করে চোখে দেখতে পাচ্ছি না।
ও আমার বিউটি পার্লার, বিউটি পার্লার যাবে এমনি হয় না বিউটি পার্লার।
বাবা তা সাত দিন মানে বছরে একটা পুজো, বড় পুজো এটাই, তা ধুম তো হবে।
মেকআপ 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 যাও যাও, মেকআপ হয়ে গেছে, যাও যাও।
কি করছি, মাথা ছিট খারাপ হয়ে গেছে নাকি?
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আসলে আমাদের একটু মানে গ্রামে এসেছি, তার জন্য একটু প্রবলেম হয়েছে ভিডিও বানানোর জন্য। তো আজ প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল আমরা কোনো ভিডিও শ্যুট করতেই পারিনি। তো আজকে পাঁচ ছ দিন পর ফাইনালি একটা ভিডিও শ্যুট করেছি। তো আমাদের দুদিন পর পুজো, তার জন্য সেই পুজোর নিয়েই ভিডিওটা শ্যুট করেছি। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং আমাদের পাশে থাকবে।
তো সেই
তো চলো বাই।
তো চলো আবার নেক্সট ভিডিও নিয়ে আমরা আসছি তোমাদের মাঝে। চলো টাটা, বাই বাই।